kasba tv, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
বাঞ্ছারামপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে বাঞ্ছারামপুর থানা ঘেরাও করেছে ছাত্রছাত্রীরা। বাঞ্ছারামপুর থেকে শাহিন আহমেদ সাজুর তথ্যচিত্রে।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার ফরদাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফারুকের পদত্যাগের দাবিতে গতকাল মঙ্গলবার বাঞ্ছারামপুর মডেল থানা ঘেরাও করে কর্মসূচি পালন করে ছাত্রছাত্রীরা। এর আগে উপজেলা পরিষদ চত্বরে ঘণ্টাখানেক বিক্ষোভ মিছিল করেন তারা। বাঞ্ছারামপুর মডেল থানার কর্মকর্তা সুজন চন্দ্রপাল ছাত্রছাত্রীদের আশ্বাস দিয়ে বলেন, আমরা তোমাদের সাথে আছি, তোমরা শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ করো, আমরা তদন্ত করে ব্যবস্থা নিব। পুলিশ কর্মকর্তার আশ্বাসে ছাত্রছাত্রীরা ফারুকের বিরুদ্ধে অভিযোগ করে। দশম শ্রেণীর শিক্ষার্থী জানান, আমাদের প্রধান শিক্ষক ফারুক স্যার এক কোটি ত্রিশ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন, আমরা এই হিসাব চাই। শিক্ষক ছাত্রছাত্রীদের স্কুলের টাকা আত্মসাৎ করেছে, মাঠে কাঠের বাজার বসে অনেক টাকা কোথায় যায়? নবম শ্রেণীর শিক্ষার্থী জানান, স্যারের বিরুদ্ধে আন্দোলনে নেমেছি, স্যারের পদত্যাগ চাই। এমন স্যার আমাদের স্কুলে চাই না। আমাদের অভিভাবক এবং সুশীল সমাজের অনেক লোকজন স্যারের কাছে হিসাব চেয়েছে। স্যার কথা রেকর্ড করে নিজের কথাগুলো কেটে আমাদের অভিভাবকের কথাগুলো দিয়েছে। এমন ঘটনা দুঃখজনক, আমরা স্যারের পদত্যাগ চাই। চোদ্দ দফা দাবির ভেতরে কয়েকটি দাবি হলো, সতেরোশো শিক্ষার্থীর ব্যবহারিক খাতার টাকা আত্মসাৎ করেছেন, মডেল টেস্ট পরীক্ষার নামে পাঁচ লক্ষ ছয় হাজার টাকা আত্মসাৎ, দুই হাজার চব্বিশ সালে চারজন শিক্ষার্থী শুধু উপবৃত্তি পায়, বাকিরা কেন পেল না? বিদ্যালয়ের গাছ বিক্রির অনিয়ম, তিন লক্ষ টাকার নলকূপে অনিয়ম, রেজিস্ট্রেশন ফিতে গাফিলতি, নানান অনিয়ম অভিযোগ রয়েছে প্রধান শিক্ষক ফারুকের বিরুদ্ধে।
টিউনি স্যার নিজে গিয়ে বলে আসছে যে ওনার পদত্যাগ করা সব কিছুর দায়িত্ব ওনার, উনি করাবে, কিন্তু উনি ওনার কথা রাখেন নাই। অবশ্যই একদিন না, তিন চারটা অভিযোগ স্যারের কাছে আছে। তারপর মনে করেন এই যে পদত্যাগের পদত্যাগ করানোর জন্য মনে করেন যা কিছু করা লাগে স্যারের কাছে বলতেছি, দিতেছি, স্যার যা বলতেছে তাই করতেছি। তারপর একদিন যে আমাদের বড় ভাই সালাউদ্দিন ভাই, রোমান ভাই, ওনারা তো আমাদের সুশীল সমাজের গার্ডিয়ান, স্কুলের ইয়া সবকিছু কমিটি কমিটি ওনারা, তো ওনারা ওনাকে কল দিয়ে বলছে যে আপনি এক কোটি তিরিশ লক্ষ টাকা স্কুলে নিয়ে আসেন, এসে হিসাব দেন, হিসাব দিয়ে সেটা ছাত্রদের সাথে ছাত্ররা ক্লাস করেন, মানে আপনার সিটে আপনি বসেন, এই কথা ওনারা বলছে। কিন্তু উনি কি করছে, ওই কলটা কেটে এডিট করে উনি বলছে যে টাকা নিয়ে আসেন, এরকম ভাবে ওনাদের নামে মানে অবজেকশন করছে, মানে ওনাদেরকে ইয়ারে বানাইছে। এটার মধ্যে আমরা স্যারের প্রতি তীব্র নিন্দা জানাচ্ছি। স্যারে।
আদর্শ স্টুডেন্ট, আমাদের স্কুল থেকে এক কোটি তিরিশ লাখ টাকা মার দেওয়া হয়েছে। হাট স্যারের বাড়িতে খামার দিছে গরুর, তারপরে বিল্ডিং তুলছে। আমরা স্কুলে পানি পানি দিয়েছে, স্যারেরা চুরি করে নেগা। আর আমরা তার বিচার চাই, এক কোটি তিরিশ এক পদত্যাগ চাই।
কথা ঠিক মতো উনি ক্লাসে উপস্থিত হয় না।
ঠিক মতো ঠিক মতো তিনি ক্লাসে উপস্থিত উপস্থাপন হয় না, তার কারণে আমরা স্কুলটা অনেক নিচে নিচে হয়ে গেছে, সব ইউনিট থেকে নিচে হয়ে গেছে। এখন আমরা বিচার চাই তার, হ্যাঁ পদত্যাগ চাই। আর আমাদের যত বেশি টাকা মার দিছে তার ইয়া বিচার দেওয়া পদত্যাগ করে। আমাদের অভিভাবক কিন্তু আমরা হিসাব দিতে পারি না, ছাড় হিসাব দিতে পারি না, কোথায় আছে আমরা নিজেও জানি না। এখন আমরা হ্যাঁ স্যার পদত্যাগ চাই।
দ্বিতীয়ত আমার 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 কথা শেষ করে তারপর তুমি বলো। আর দ্বিতীয় কথা হচ্ছে, তোমরা যে মানে হেড স্যারের নামে যে অভিযোগগুলো দিচ্ছ আমাদের কাছে, আমরা ইতিপূর্বে বিভিন্ন মাধ্যমে আমরা শুনছি। এখন যেটা হয়েছে সেটা হলো, যারা ম্যানেজিং কমিটিতে আছে সব, যারা ম্যানেজিং কমিটির দায়িত্বে আছে, সভাপতি, সেক্রেটারি বা যেটাই হোক, ওরা কি করবে, ওই মানে মানে যে শিক্ষকের নামে থানায় একটা যে এত কোটি ত্রিশ লাখ বললে না, ওই টাকাটা আত্মসাৎ করছে, এরা এরা একটা আমাদের থানায় অভিযোগ দিবে।
ওই যে ম্যানেজিং কমিটি যারা আছে, যে ওরাই চোর, ওরা
না না না, এটা এখন বর্তমান নতুন যারা ওরা ওরা দিবে, ওরা দিবে একটা লিখিত, ওই টিচারের যারা, ওই টিচার না শুধু, ওই টিচার না শুধু, ওই প্রধান শিক্ষক সহ যারা যারা জড়িত আছে এরা অভিযোগ মামলা দিবে।
বর্তমান যারা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা মামলা নিয়ে পরবর্তী আইন কারণ কারণ আমরা।
আমরা স্যার আজকে সবাই আসছি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।